পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এত উন্নয়ন করা সত্ত্বেও এক শ্রেণীর গাধারা পশ্চিমবঙ্গের ঠান্ডা জলকে ঘোলা করে দিয়ে মাছ ধরার চেষ্টা করছেন। মুখ্যমন্ত্রী এবং শাসক সম্পর্কে কুমন্তব্য করলেই বিরোধীদের হাত পা সহ মাথা ভেঙে দেবার হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতির। কি বিস্ফোরক মন্তব্য একবার ভাবুন। বিরোধীদের হুঁশিয়ারি দিয়ে বলছেন যে শাসক দলের বিরুদ্ধে কুমন্তব্য করলেই হাত পা সহ মাথা ভেঙে দেবেন। এই ঘটনাটা কোথাকার? এই ঘটনাটা মালদার কালিয়াচকের। সেখান থেকেই এই বক্তব্য উঠে এসেছে যে বিরোধীদের হাত পা ভেঙে দেওয়ার এবং মাথা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি এবং মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সির। কালিয়াচক ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের বর্ধিত সাংগঠনিক সভায় বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। কি বলছেন তিনি? তিনি বলছেন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এত উন্নয়ন করা সত্ত্বেও, এত কাজ করা সত্ত্বেও এক শ্রেণীর গাধারা পশ্চিমবঙ্গের শীতল ঠান্ডা জলকে ঘোলা করে দিয়ে মাছ ধরার চেষ্টা করছেন। আর দুই দালাল সিপিএম কংগ্রেস মাছ ধরার সামগ্রী সাপ্লাই করছেন। এই দুই দালাল বিজেপিকে মদত দিচ্ছে। যে হাত দিয়ে মাছ ধরার সামগ্রী সাপ্লাই করা হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের টুটি চেপে ধরা হচ্ছে, সেই হাত খসিয়ে দিন। আর যে মাথা দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার চেষ্টা হচ্ছে, সেই মাথা ভেঙে গুঁড়িয়ে দিন, পিষে দিন। আসুন এবার আপনাদের শোনাই কি বলছেন তৃণমূল নেতা আব্দুর রহিম বক্সি, শুনুন।
পশ্চিমবঙ্গের বুকে আজকে আমরা লক্ষ্য করে দেখছি মমতা ব্যানার্জির এত উন্নয়ন, এত উন্নয়ন, মমতা ব্যানার্জির এত কাজ থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের শীতল ঠান্ডা পরিষ্কার জলকে এক শ্রেণীর গাধারা সেই জলটাকে গুলে দিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন এক শ্রেণীর গাধারা। আরে মাছ ধরার সামগ্রী সাপ্লাই করছেন দুই দালাল, সেই দুই দালালের নাম হচ্ছে সিপিএম এবং কংগ্রেস। তারা বিজেপিকে মদত দিচ্ছেন এই দুই দালাল। আমরা বলি বন্ধু, আরো বেশি শক্তিশালী হন। যে হাত দিয়ে মাছ ধরার সামগ্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের টুটি চেপে ধরার চেষ্টা করছে যে সিপিএম কংগ্রেস, সে হাতখানা নামিয়ে দিন। আর যে মাথার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার বুদ্ধি বের হচ্ছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন। তাহলেই কিন্তু মমতা ব্যানার্জিকে শক্তিশালী করে পশ্চিমবঙ্গের গরিব মানুষকে নিরাপত্তার মধ্য দিয়ে নিজ নিজ ধর্ম পালনের অধিকার সুরক্ষিত রেখে মানুষকে মাথা উঁচু করে চলার আরো বেশি জায়গা বড় হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী দিনে।
মালদা জেলা সিপিআইএম এর জেলা সম্পাদক অম্বর মৈত্র বলেন, বিরোধিতার সরকারি সুযোগ সুবিধে তো নেবে, এটাই তো ঠিক, কারণ জনগণের ট্যাক্সের টাকা সরকার যে নেয় সে টাকাই তো জনগণের জন্য খরচা করে এখানে বাড়তি কোনো সুযোগ সুবিধে কেউ নেয় না, কারণ জনগণের বা বিরোধীদের যে সুযোগ সুবিধে ভোগ করাটা এটা সরকারের দায়িত্ব, এটা সরকারের কোনো নিজস্ব সম্পত্তি থেকে সুযোগ সুবিধে জনগণ বা বিরোধীরা নেয় না। তৃণমূল দলে কোনো সৌজন্যবোধ শিষ্টাচার নেই যারা এই সমস্ত মঞ্চ থেকে কুমন্তব্য করছে। আসলে আমাদের মনে হয় সেই সমস্ত নেতাদের মধ্যে কোনো বিশ্বাস নেই, সেই সমস্ত নেতারা তাদের দলের বিশ্বাসযোগ্যতা পাওয়ার জন্য এরকম মঞ্চ থেকে বিরোধীদের কুমন্তব্য করছে। কি বলছেন সিপিআইএম নেতা অম্বর মৈত্র, শুনবো।
তৃণমূল কংগ্রেস দলের মধ্যে কি ভুল আছে, অন্তর্দ্বন্দ্ব আছে, সেটা তাদের নিজস্ব বিষয়, দলের আভ্যন্তরীণ বিষয়, তা নিয়ে আমরা মন্তব্য করতে চাই না। কারণ তৃণমূল কংগ্রেসের মতন দল, এই দলগুলিতে এসব থাকবে, এক একজন এক একজনের পেছনে লাগবে, বিভিন্ন রকমভাবে দলীয় কোন্দল হবে, এগুলো তো আছেই। কিন্তু বিরোধীরা সরকারি সুযোগ সুবিধা নিয়ে সরকারের সমালোচনা করছেন। আরে সরকারি সুযোগ সুবিধা তো সবাই নেয়। সরকারের যে সুযোগ সুবিধা তা হচ্ছে সরকার জনগণের থেকে যে কর বাবদ অর্থ আদায় করেন সেই টাকাটাই তিনি জনগণের জন্য ব্যয় করেন।
বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে, কি বলছেন উজ্জ্বল দত্ত, শুনবো।
রহিম বক্সি তিনি নিজেকে ভাবছেনটা কি? বিজেপিকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে গালিগালাজ করলে কি তার পদোন্নতি ঘটবে? না তিনি তৃণমূলকে মালদা জেলায় চাঙ্গা করার চেষ্টা করছেন? বিজেপিকে গালিগালাজ করার আগে তার ভাবা উচিত যে মালদার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি সম্বন্ধে উনি একেবারেই অজ্ঞ। তিনি জানেন না যে মালদায় রাজনৈতিক মতপার্থক্য থাকলেও সৌহার্দ্যবোধ কিন্তু আমাদের বরাবর ছিল।
এই বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি মিল্টন পাল কি প্রতিবেদন তুলে ধরেছেন, শুনবো এবার।
মালদার কালিয়াচকের ১ নম্বর ব্লকে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বর্ধিত সাংগঠনিক সভা। মূলত এই সভায় কালিয়াচকের যেরকম নেতৃত্বরা উপস্থিত ছিলেন, সেখানে ছিলেন মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুল রহিম বক্সি। তার সাফ বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত রকম সুযোগ সুবিধা নিচ্ছেন আর চায়ের দোকানে বসে তারই কুৎসা করছেন। এই ধরনের যদি কুমন্তব্য করতে থাকেন তাহলে এরপর তাদেরকে বেঁধে রেখে হাত পা ভেঙে দেওয়া হবে, এমনকি তাদেরকে মারধরও করা হবে, এমনই হুঁশিয়ারি দিলেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। তিনি এই সভাতে উপস্থিত থেকে প্রকাশ্য সভা থেকেই এই ধরনের হুমকি দিয়ে থাকেন বিরোধীদের। আর বিরোধীদের সাফ বক্তব্য, এই ধরনের ঘটনা তিনি আকসার বারবারই ঘটিয়ে থাকেন। তিনি বারবার বিরোধীদের কোণঠাসা করার চেষ্টা করছেন। তিনি রাজনীতি বলতে কিছুই জানেন না। যদিও বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি যে সমস্ত মন্তব্য করছেন এই সমস্ত মন্তব্য ভিত্তিহীন। সাধারণ মানুষ সেখানে যাবেন, সাধারণ মানুষ সমস্ত রকম সুযোগ সুবিধা নেবেন, কিন্তু সেই সুযোগ সুবিধা নিলে তাদের যে রোষের মুখে পড়তে হবে এটাই কখনোই মেনে নেওয়া যায় না। মালদার রাজনীতিতে এই ধরনের কথাবার্তা কখনোই মেনে নেওয়া যায় না, আর সেই কারণেই এই ধরনের মন্তব্য কখনোই সমর্থন করা যায় না। তিনি যদি এই ধরনের মন্তব্য করে থাকেন তাহলে তারাও বসে থাকবেন না। পাশাপাশি সিপিএমের পক্ষ থেকে বলা হয়েছে যে মানুষের ট্যাক্সের টাকা, সেই টাকাই সরকার তাদেরকে দিচ্ছে, তাদের সুযোগ সুবিধা দিচ্ছে, কেন মানুষ সেই সুযোগ সুবিধা নেবে না? আর সেই সুযোগ সুবিধা যদি নিতে হয় তাহলে কি এই আব্দুল রহিম বক্সির মতো এই ধরনের হুঁশিয়ারির শিকার হতে হবে? তবে এই ধরনের রাজনীতি কখনোই তারা মেনে নিতে পারছেন না। সাধারণ মানুষ ট্যাক্স দিচ্ছেন, সেই টাকাই তাদেরকে সরকার দিচ্ছেন। অন্যদিকে কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে এই ধরনের মন্তব্য তার মুখে মানায় না, কারণ যারা সুযোগ সুবিধা নিচ্ছেন তারা সাধারণ মানুষ, তাদের ভোটেই জয়ী হচ্ছেন, আর তাদের ট্যাক্সেই সরকারের বিভিন্ন কাজকর্ম করা হচ্ছে, তাই সরকারের উন্নয়ন করাটা তাদের কাজ। তাদের এই ধরনের কথা কখনোই মেনে নেওয়া যাবে না। আর এই রহিম বক্সির যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারি নিয়ে মালদার রাজনীতি তোলপাড় হয়ে উঠছে, কারণ তিনি একাধিকবার এই ধরনের হুঁশিয়ারি দিচ্ছেন। জেলার যে সমস্ত জায়গাতে তিনি বৈঠক করছেন বা সভা করছেন, সেই সভা থেকে এই ধরনের হুঁশিয়ারি তিনি কি বলতে চাইছেন মূলত তিনি পরিষ্কার করে বলুন। তাহলে কি বিরোধীরা থাকবে না? বিরোধীরা কোনটা, বিরোধীরা সেই সমস্ত সুযোগ সুবিধা নেবে না? তারাই তো তাদের ট্যাক্সের টাকাতে সুযোগ সুবিধা নেবে। সরকারি ক্ষমতাকে অপব্যবহার করে তিনি এই ধরনের কাজকর্ম করে চলেছেন, কিন্তু তার এই ধরনের রাজনীতি কখনোই মেনে নেওয়া যাবে না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন।